নবী দুনিয়াত আয়ারে জমিন মসজিদ বানা দি। নবী হদ্দে এ কাঞ্চননগরের বাদাম তল জোয়ান ভুয়া, বাদাম তলের বুড়ো ভুয়া, বুড়ো ভাবতানা, ছোট বাসাতানা, মা বোনতানা, তোমার উজিতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যাই নামাজ শরীফিয়া মসজিদ ঢুকিবার সময় আগে বালাগুড়ি উজু কর। উজুর ফরজ চারিগান। এক নম্বর ফাগুসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। যাতে উজুর ফরজ চারিগানের ভিতর গোসলের ফরজ তিন নেন, উজুর ফরজ চারিগান, এই চারিগান যাতে তুই আদায় করি নবীর সুন্নাহ ফানি লয়ারে সানি লই ফানি লন্ডন সুন্নাহ আতাত পানি লই গল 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 করি খুলি করন, গলগলা করন, নাহর ভিতর ফানি দন, এভাবে সুন্নাহ আদায় করি। ফরজ ওয়াজিব সুন্নাহ মুস্তাহাব আদায় করি। উযু আহুন্না ভালোভাবে উযু করি। মসজিদ ঢুকিবার সময় ডান ফাগান দিও, ডান ফা দি থিও, ওয়ারে ওয়ারে ঢুকি নযাইবিয়া। দোয়া করো, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহর নামে ঢুকিবা, নবীর উদি দরুদ সালাম ফরিবা, আল্লাহর হ আল্লাহ আল্লাহ তোমার রহমতের দুয়ার খুলি দাও। আল্লাহ লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আর রহমত নৈরাশ নয়কিয়া, আর নবীল দি রহমতের খাজিনা। আর কারা বড় করি হ রহমতুল্লিল আলামিন নবীর উদ্দি দরুদ শরীফ পড়িয়ে যাতে মসজিদ ঢুকো নামাজত দিও, এমন ভাবে নামাজ সর তোমার সগরে মালিকুর কুদরতের কদম সিজদার জায়গা দি ফেল, আত্মার নাবির নিচে বান্ধ দিয়ান্নান জুকৈদ খবরদার দুনিয়া বিখিয়া লাইবু শয়তান তোমার ওয়ারা আছে। নামাজের নিয়ত গরিবের আগে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম হয় ফু দিয়ারে সারিমিকা সিরি দাও যাতে শয়তান নয়ফান। নিয়ত বাঁধি তুই সানা ফর, সূরা কেরাত পড়, একদিনে পর রুকু যায়ারে সুবহানা রব্বিল আযীম দুই ফার মাঝখান দি চোখ দি এভাবে ফর, সামিআল্লাহু লিমান হামিদা হয় মালিকুর মিক্কে তোমার চোখ দাও, রব্বানা লাকাল হামদ হয় মালিকুর প্রশংসা করো। সিজদা যায়ারে আল্লাহর কুদরতের কদম দুই ঠোঁটটান সম দিদি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। যেতে তুই আল্লাহ তারিফ করিবা মদিনাওয়ালা নবী ফরমাতন যে এই উম্মত ফৈরুত গোসল করিয়ার উঠিলি যেমন শরীরত ময়লা নথায়, নামাজ পড়ি বাইর হলি তোর শরীর গুনাহ নতাহে। আর একখানা বড় করি হ। আফসোসের বিষয়, এখন এই নামাজ আরা ফরিন্নে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি, পাঁচবার গোসল করলি যেমন ময়লা নতায়, পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ পড়লি, যারা জামাতের সাথে ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ তুম জোহরুর নামাজের আগ পর্যন্ত যত শয়তানের দুকা ফরি গুনই জোহরুর নামাজ ফরিবালে মসজিদ ঢুকু গুনা বেগুন জরি গিয়ে কিয়া উজুর ফানি দি গুনা জরে বড় করি হ। উজুর ফানি দি কি জরে? আর একখানা বড় করি হ না। উজুর ফানি দি কি জরে? নবীর উজুর ফানি দি নজরে হ না। নবীর উজুর ফানি দি আর নবী উজু মুবারক গল্লি নবীর উজুর ফানি ফাঁক নজরে সাহাবি হলে শরীর মাকে খাই ফেলাই কিয়া নবীর উজুর ফানি ফাঁক দেই আর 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 উজুর ফানি দি গোনা জরে। এটা লাই নবী শামসুদ্দোহা উম্মত উজু গরিবের সময় তোর উজুর ফানি যেন ছিটকে করি মানুষের মিকে নজাই ফান, আস্তে আস্তে উজু করো আর উজুর ফানি অপচয় নগুজ্জ কিয়া অপচয়কারী শৈতানোর ভাই বড় করি হোক। পেরা হাজরিন, আর নবী শামসুদ্দোহা নবী বদরুদ্দুজা ডাক দি উম্মত জোরুন নামাজ সরনের বারে বারে গুনাজিন গজিলা এগিন সাবগই আবার জোরুর ফরতুন আসর পর্যন্ত যত গুণা গজিলা আসরের নামাজ পড়তে যেতে আইসু উজু করি মসজিদের ঢুক্য নামাজ সহ্য গুণা ব্যাগে সাবগই আসরতুন মাগরিব পর্যন্ত এভাবে যেতাকির গুণা গজিলা পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ সরানোর বারে বারে গুণা ব্যাগ ইনসাফ গিয়ে বড় করি হ সুহা।